আলহামদুলিল্লাহ, দুবাই ভিসা অবশেষে জল্পনা কল্পনা শেষে দুবাই ভিসা খুলে গেল। আমার সাথে আমি যখন বাংলাদেশ থেকে দোহা এসেছি, মাঝখানে ইন্ডিয়াতে ট্রানজিট ছিল, আমার সাথে দুবাইয়ের অনেক কর্মী ফ্লাইট করেছে। আমি সেই বিস্তারিত আজকে বলছি এবং পুরো অ্যাম্বাসির আপডেট নিয়ে আজকের এই ভিডিও। Welcome করছি দেশ প্রবাস ভিশনের আজকের এই নতুন ভিডিওতে। দর্শক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম, কারণ আমার এই চ্যানেলটি আজকে যে অবস্থান এসেছে এর বেশিরভাগ কৃতিত্ব হচ্ছে দুবাইয়ের মানুষের, যারা দুবাইগামী যাত্রী রয়েছেন, যারা দুবাই যেতে চান বা দুবাই যাওয়ার ইচ্ছুক বা অলরেডি অনেকে গিয়েছেন। দর্শক, আমি তার আগে ছোট্ট একটি গল্প বলে নেই। ছোট্ট একটি গল্প হচ্ছে এই, আমি কিছুদিন আগে বাংলাদেশ থেকে এয়ার ইন্ডিয়া ফ্লাইটে দোহা এসেছি এবং এই দোহাতে আসার সময় আমার দিল্লিতে ট্রানজিট ছিল। সেখানে আমার চার পাঁচ জনের সাথে আমার দেখা হয়েছিল যারা দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসায় যাচ্ছে। তা আমি তাদেরকে প্রশ্ন করলাম যে দুবাই ভিসা তো বন্ধ, তাহলে আপনারা কিভাবে ওয়ার্ক পারমিট ভিসায় গেলেন, কিভাবে, how possible? মানে দুবাইতে যাওয়ার জন্য মানুষ অধীর আগ্রহে রয়েছে, যেটা বলার মতো না, কিন্তু কিভাবে গেলেন? তো তারা আমাকে যেটা জানিয়েছে সেটা হচ্ছে, দেখেন বর্তমানে দুবাইতে আমি আরও কিছু জায়গায় ইনফরমেশন নিয়েছি। আপনারা আগে দালালের ফাঁদে পা দিবেন না, আমার ইনফরমেশনগুলো আগে শুনে নেন। সর্বপ্রথম হচ্ছে দুবাই ভিসাটা ওপেন আছে, তবে সেটা ঢালাওভাবে নাই। ঢালাওভাবে নাই কেমন? যেমন আপনার ফ্রি জোন ভিসা হচ্ছে, ফ্রি জোন হচ্ছে এবং হাই প্রফেশন হচ্ছে যদি জেনুইন সার্টিফিকেট থাকে, অনার্স, মাস্টার্স। এবং আপনার আরও একটু বিষয় আছে, সেটা হচ্ছে আপনার ওয়ার্কার ভিসা হচ্ছে, যেমন আরটিএ, তারপরে ট্রান্সগার্ড, ট্রান্সগার্ড যে security company, R T A, Noon group of company, ঠিক আছে, এরকম যে ওখানকার বিখ্যাত বিখ্যাত কোয়ালিটিফুল কোম্পানি আছে, তারা বাংলাদেশ থেকে ইন্টারভিউর মাধ্যমে দক্ষ অদক্ষ শ্রমিক তারা নিতে পারে। এটা গভর্নমেন্টের অথরিটি নিয়েই তারা কাজ করছে। এবং ফ্রি জোনে ভিসা হচ্ছে, এবং ওই দেশে গিয়ে আপনি যদি কোনোভাবে ফ্রি জোনে যেতে পারেন, ফ্রি জোনে আপনি লাইসেন্স করতে পারবেন, ফ্রি জোনে আপনি পার্টনার ভিসাও করতে পারবেন, তবে সব জায়গায় নয়। তো এরকম কিছু ছোট ছোট ক্যাটাগরি, যেমন আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাহলে তারা যে ফর্মালিটি দিয়েছে, এই ফর্মালিটিগুলো মেনটেন্স করা আপনার আমার জন্য, সাধারণ মানুষের জন্য কষ্টসাধ্য। আমি আগের ভিডিওতে বলেছি, ভিডিও বেশি লং করবো না বিদায় আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো ট্যুরিস্ট ভিসার যে বন্ধ যে এটা না, ট্যুরিস্ট ভিসা অন আছে, তবে ট্যুরিস্ট ভিসায় রেস্ট্রিকশন আছে। এবং এরপরে যদি বলি হাই প্রফেশন ভিসা, এটা জেনুইন সার্টিফিকেট লাগবে, তবে অনুমোদনের হার খুবই সীমিত।
যদি জেনুইন সার্টিফিকেট অ্যাটেস্টেশন করে সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করেও দেন, কিন্তু অনুমোদন হারটা অনেকটাই কম। তবে এটা পসিবিলিটি আছে। তবে আউটসাইড যে আছে না, যে একটা বাংলাদেশি মানুষ লাইসেন্স ওপেন করেছে, তার লাইসেন্সের মাধ্যমে আপনাকে নিবে এই হাই প্রফেশনে, সেটা আর এখনো পারছে না। আর তারপরে ওয়ার্কার ভিসা এটা অন আছে, তবে সেটা আউটসাইড ঢালাও ভাবে না। এটা ওই যে আমি বললাম বিশেষ বিশেষ কোম্পানি, ট্রান্সগার্ড, নুন গ্রুপ অফ কোম্পানি, এরকম কিছু কোম্পানির প্রতিনিয়ত মানুষ ফ্লাইট করছে, প্রতিনিয়ত মানুষ দুবাই যাচ্ছে। এবং তারপরে যারা পার্টনার ভিসা করতে চান, লাইসেন্স করতে চান, তারা ফ্রি জোনের লাইসেন্স করতে পারবেন, সেখানে পসিবল। তো সব কিছু মিলিয়ে যে আগের মতো যে ঢালাওভাবে সেভাবে খোলা নাই, তবে খোলা আছে আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আপনারা ট্রাই করতে পারেন। এটা গেল একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হচ্ছে দুবাই ভিসা ভাই ঢালাওভাবে কবে নাগাদ খুলতে পারে। আমি তাদের উদ্দেশ্য বলি, দেখেন এই আমাদের বাংলাদেশিরা তো খুব ভালো, খুবই সচ্চরিত্র মানুষ, এদেরকে ভিসা আসলে বর্তমানে ইন্ডিয়াতেও দেয় না। তবে ইন্ডিয়াতে দেয় না সেটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, পট পট পরিবর্তনের কারণে হয়তো সেটা দেয় না, সেটা আমি ধরে নিলাম। কিন্তু অনেক দেশই আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে। এখন এই বন্ধ করে দিচ্ছে, আর যে বিষয়টা দেখেন, একটা পার্সোনাল একটা ক্যারিসমেটিক লাগে। যেমন বাংলাদেশে ধরেন সংসদে আপনার দুইশো রাস্তা পাশ হয়, দুইশো রাস্তা যদি পাশ হয়, এখন এই দুইশো রাস্তা এমপি হচ্ছে তিনশো জন, তাহলে কিন্তু এই দুইশো রাস্তা কিন্তু তিনশোটা এমপিকে দেওয়া সম্ভব না। তার মানে কি, এখানে এই দুইশো রাস্তা তারাই নিতে পারে যাদের স্পেশাল ক্যারিসমেটিক পাওয়ার, এক্সিকিউটিভ কিছু দক্ষতা আছে, মেধা আছে, যাদের কিছু পার্সোনালিটি আছে, তারাই কিন্তু রাস্তাঘাটগুলো নিয়ে কাজ করতে পারে। ঠিক তেমনি আমাদের যে অ্যাম্বাসেডর, আমি তাকে অদক্ষ একটা অ্যাম্বাসেডর বলবো, তারেক আহমদ, যে আবুধাবির যে অ্যাম্বাসেডর রয়েছে, বাংলাদেশের হাই কমিশনার, উনি আসলে একটা অদক্ষই বলবো। উনি কিছুদিন আগে ভিডিও বার্তায় গর্বের সাথে মনে হলো লজ্জা শরম ছাড়া মানুষ, বলে কি যে আমি দুবাই কর্তৃপক্ষের সাথে, ইউএর কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা বলেছে যে যে যদি বাংলা বাংলাদেশের মানুষের যদি অপরাধের হার যদি কমে যায় তাহলে আমরা ভিসা অন করবো। আরে বেটা, আরে বেটা কবে অপরাধের হার কমবো, কবে কি হইব না, আবার গর্বের সাথে বলে বারো সাল থেকে ভিসা ওইভাবে পুরোপুরি খোলা না। আরে বেটা বারো সাল থেকে খোলা না ঠিক আছে, তারা বলছে অপরাধের হার কমলে খুলবে, সেটা ঠিক আছে, তারা অনেক কিছুই বলবে। তোর দক্ষতায়, তোর ক্ষমতায়, তোর এক্সিকিউটিভ মেধা দিয়ে তুই ভিসা খুলবি, এই জন্য তো তোকে ওখানে পাঠা হয়েছে। অসম্ভব কি? যেমন অনেক দেশে আছে, এক দেশের নাগরিকদের অন্য দেশে যেমন অনেক বড় ধরনের শাস্তিও দেওয়া হয়। যেমন এই যে কিছুদিন আগে দুবাইতে সাতান্ন জনকে যে দশ বছরে কারা কারাবরণ দেওয়া হয়েছিল, যাবজ্জীবন দেওয়া হয়েছিল, এটা তো আইনগতভাবে তাদের ছাড়ার কথা না। তাহলে ডক্টর ইউনূস সাহেব কি করলো, সে একটা ফোন কল দিয়ে রিকোয়েস্ট করে তার এক্সিকিউটিভ তার দক্ষতার বলে এই সাতান্ন জনকে কিন্তু পুরোপুরিভাবে মানে মুক্তি করে এনেছে।
দুবাই থেকে। এটাকে বলা হয় এক্সিকিউটিভ একটা পাওয়ার, রাষ্ট্রীয় একটা দক্ষতা। আরে বেটা, দুবাই তো ভিসা দিবেন আমি জানি, মেয়ে তো প্রেমে রাজি হইব না এটা জানি, আর মেয়েকে প্রেম প্রেমে রাজি করা, বিয়ে করার নামই তো বেটা দক্ষতা। কোনো সহজে কি কেউ প্রেমের প্রস্তাবে রাজি হয়? দশ দিন তার বাড়ি বাড়ি ঘুরতে হয়, তার পেছনে ঘুরতে হয়, মায়ের খাইতে হয়, গুতা খাইতে হয়, নইলে অনেক কিছু করার পরে সে আস্তে আস্তে, এটার নাম দক্ষতা। যখন সাকসেস হয় এটাকে বলে প্রেম। তেমনি প্রেম দিয়ে তো নিতে হবে রে ভাই, ভিসা তো তারা দিবেন আইনগতভাবে, সিস্টেমেটিকলি ভাবে। তুমি একটা অ্যাম্বাসেডর, তোমার মুখের কথা এরকম হতে পারে না। বিশ বছর ভিসা বন্ধ থাক, যখন তুমি ভিসাটা অন করে দিতে পারবা, তুমি দক্ষতা করে খুলে দিতে পারবা, শত কিছুর পর তুমি রিকোয়েস্ট করে সাকসেস হইতে পারবা, লবিং করতে পারবা, তখনই তো তুমি অ্যাম্বাসেডর। তাহলে তোমার কে দিয়ে কি ঘোড়ার ঘাস কাটবে বাংলাদেশের জনগণ? এই যে যে একটা বিষয়, এই একটা বিষয় কাজ করছে। হ্যাঁ, আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের যে ভিসার যে বর্তমান পরিস্থিতি, দুবাই ভিসার অনেক জালিয়াতি হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আর আরেকটা কথা আমি যেটা বলতে পারি, যে ইনফরমেশন এখন অব্দি আছে, আমার আরেকটা ইন্টারনাল একটা ইনফরমেশন আমি ভুলেই গেছিলাম, আমি এটা মনে করার চেষ্টা করতেছি কথা বলার সময়। ইন্টারনাল ইনফরমেশন হলো সেটাই যে আপনার আমি যখন দোহাতে এখন আছি, এখানকার একজন ট্রাভেল এজেন্সি ভাই বলল যে এই দুবাইয়ের যে এম্বাসি, এম্বাসির মানে মানে যারা মোটামুটি একটা এম্বাসির চাকরি করে তাদেরকে যে লবিং করে জিজ্ঞেস করা হয়েছিল যে আমাদের বাংলাদেশের জন্য একটা ভিসা কোনোভাবে ভিতর থেকে সিস্টেম করে পাশ করা যায় কিনা। তখন তারা বলল, দেখেন আনঅফিসিয়ালি বাংলাদেশকে চার বছরের জন্য ব্যান করে দেওয়া হয়েছে। এটা তো বাংলাদেশ না, প্রায় দশটা দেশকে ব্যান করা হয়েছে, এগুলোকে টেরোরিজম বলা হয়েছে। আনঅফিসিয়ালি দশটা দেশের জন্য ভিসা বন্ধ করা হয়েছে চার বছরের জন্য, আপাতত ব্যান করে রাখা হয়েছে। এখন এটা কিন্তু বাংলাদেশের অ্যাম্বাসেডর কিছুদিন আগে অস্বীকার গেছে এটাকে এই করে, কিন্তু আসলে বাস্তবতা কিন্তু সত্য, এটাই সত্য। এটাই মানে আমরা যেটা যদি অফিসিয়াল সোর্স না, এটা আনঅফিসিয়ালি কথা, এটা হলো প্রথম কথা, ঠিক আছে। এটা ব্যান করে দেওয়া হয়েছে, তার মানে বোঝা গেল যে এই দুবাই ভিসার পজিশন খুবই খারাপ। তবে তারপর আরেকটা নিউজ আমরা পেয়ে গেছি যে যেভাবে বাংলাদেশ থেকে রিকোয়েস্ট যাচ্ছে, তবে নতুন বছর হয়তো একটা সুযোগ আসতে পারে দুবাই ভিসা। তবে এর মধ্যে আরও কিছু সুযোগ আসার কথা, আমি যে আসলে পরে আমি আপনাদের জানাবো। তবে আপাতত বলবো কেউ ফাইল জমা দিয়েন না, আপাতত বলবো যে দুবাই ভিসাটা কিন্তু বর্তমানে কিন্তু অরিজিনালি ওইভাবে ঢালাওভাবে হচ্ছে না। তবে আমি দুবাই ভিসা যে যে ভিসাগুলো হচ্ছে এই ভিসাগুলো আপনারা কীভাবে পেতে পারেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও নেক্সটে করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।